ওয়াল্লি মোহাম্মুল কিতাব আল্লাহর পয়দাম্বরের দুই নম্বর দায়িত্ব হলো উম্মদকে যেই কোরআনের তেলাওয়াত শেখালেন এবার তিনি সেই কোরআনের মর্ম বোঝাবেন মর্ম শেখাবেন তফসির করবেন আলহামদুলিল্লাহ জুম্মা আর হামদুল্লাহ একদিকে এখন যেমনিভাবে ওলামায় কেরাম এবং আমরা চেষ্টা করে যাচ্ছি মুসলমানদের সন্তানদেরকে আল্লাহর কোরআনে কারিমের বিশুদ্ধ তেলাওয়াত শিক্ষা দেওয়ার জন্য সেই সঙ্গে মুসলিম জাতি যেন আল্লাহর কোরআন বুঝতে পারে তার জন্য অসংখ্য অগণিত পদক্ষেপ রয়েছে তফসির গ্রন্থ লিখছেন ওলামায় কেরাম অনুবাদ গ্রন্থ লিখে লিখে প্রচার করছেন ওলামায় কেরাম তফসির মাহফিলগুলো হচ্ছে আল্লাহর কোরআনের পায়গাম বোঝানোর জন্য মসজিদে মসজিদে তফসির হয় মানুষকে কোরআনের পায়গাম বোঝানোর জন্য ও উম্মতে মুহাম্মাদিয়া যদি তোমরা সফলতা চাও কামিয়াবি চাও আল্লাহর কোরআনকে বুঝবার চেষ্টা করো কোরআন তোমাকে এবং আমাকে গোটা উম্মতকে সফলতার রাস্তরণের দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ চেষ্টা করবেন তো কোরআন বুঝার এটা গেল দুই নম্বর কাজ আল্লাহর পয়গম্বরের তিন নম্বর কাজ যেটা এটা খুব গভীর মনোযোগ দিয়ে শুনেন বুঝেন আল্লাহর নবী শুধু কোরআন তেলাওয়াত করে দায়িত্ব শেষ করেন নাই শুধু কোরআন তফসির করে ব্যাখ্যা করে কোরআন বয়ান করে বুঝিয়ে দিয়ে আল্লাহ নবীর দায়িত্ব শেষ হয় নাই নবীজির তিন নম্বর দায়িত্ব ছিল হিকমত অর্থাৎ আল্লাহর প্রত্যেকটা প্রত্যেকটা আয়াতের বিধানকে আয়াত আল্লাহ যা বলেছেন যে বিধান নাজিল করেছেন সেই বিধানগুলোকে তিনি শুধু বলে বলে বুঝান নাই বরং প্রত্যেকটা বিধানকে তিনি প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করে উন্মুখকে দেখিয়ে দিয়েছেন একটা জিনিস আমি বলি যে কোরআনে কারিপ এটা হলো একটা প্র্যাকটিক্যাল কিতাব কোরআন কি বলেন তো কি বললাম একটা প্র্যাকটিক্যাল কিতাব যারা জেনারেল লাইনে পড়াশোনা করেছেন বিশেষ করে সায়েন্স যাদের ব্যাকগ্রাউন্ড তারা ভালো বুঝবেন যে সায়েন্সের যে সকল সাবজেক্টগুলো আছে এই যে সায়েন্সের যে কেমিস্ট্রি আছে পদার্থ বিজ্ঞান এই পদার্থবিজ্ঞান বুঝতে হলে শুধু বই পড়ে বুঝলে হয় না এটার জন্য প্র্যাকটিক্যাল করতে হয় মেডিকেল সায়েন্স শুধু বই পড়লে লেকচার শুনলে কেউ মেডিকেল সায়েন্সের ডাক্তার হতে পারবে না বরং তাকে লেকচার শুনতে হবে বই পড়তে হবে সঙ্গে সঙ্গে প্র্যাকটিক্যাল তাকে অনুশীলন করে করে ডাক্তারি শিখতে হয় ঠিক তদ্রুপ কোরআনে করিম শুধু তেলাবাদ করে এই মানুষ বুঝতে পারবে না কোরআনের শুধু ব্যাখ্যা শুনে আর ব্যাখ্যা পড়ে একজন মানুষ কোরআনকে আত্মস্থ করতে পারবে না বরং কোরআনে করিমকে আল্লাপাক রব্বুর আলমিন নবীজিকে দায়িত্ব দিয়েছিলেন যে আমার এই দুনিয়ার মানুষকে আমার বান্দাদেরকে আপনার উম্মতকে আপনি কোরআনের এক একটা আয়াতের বিধান বাস্তবায়ন করে প্র্যাকটিক্যাল দেখিয়ে দিয়ে যান আর আল্লাহর নবী সেটা দেখিয়েছেন যেরকম আল্লাহর কোরআনে আয়াত নাজিল হয়েছে আল্লাহ পাক নাজিল করেছেন আকিমুস সালাত সালাত কায়েম করো আল্লাহ নবী তেলাওয়াত করেছেন এক নম্বর দায়িত্ব পালন হয়েছে অর্থ বুঝিয়েছেন সালাতের অর্থ কি একামতের অর্থ কি দুই নম্বর দায়িত্ব পালিত হয়েছে এরপরে আল্লাহ নবী তিন নম্বর দায়িত্ব পালন করেছেন তিনি নামাজ আদায় করেছেন নামাজ দেখিয়ে দেখিয়ে তিনি তার উম্মতকে সাহাবিদেরকে বলেছেন সল্লু কামার আই উসল্লি হে আমার উম্মত শুধুমাত্র আমার কাছ থেকে শুনে শুনে নামাজ পড়বে না বরং আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছো। আমাকে নামাজ প্র্যাকটিক্যাল দেখে দেখে তোমরা নামাজ শেখো আল্লাহর নবী বিদায় হজ্য় গিয়েছেন সরব খ সাহাব আয়েকরামকে সঙ্গে নিয়ে হজ করতে গিয়েছেন আর উম্মদকে সাব আয়েকরামকে বলেছেন খুজু আন্নি মানা শিখকম হে আমার উম্মদ হজের এক আমল তোমরা আমাকে দেখে দেখে প্র্যাকটিক্যাল শিখো আল্লাহর নবী তার জিন্দগিতে সাতাশটা জিহাদে নিজে সশরিরে অংশগ্রহণ করে উম্মতকে দেখিয়েছেন কিভাবে আল্লাহর দিনের জন্য জিহাদ করতে হয় উম্মতকে শিখিয়েছেন প্র্যাকটিক্যাল দেখিয়েছেন কিভাবে আল্লাহর দিনের জন্য রক্ত দিতে হয় প্র্যাকটিক্যাল দেখিয়েছেন কিভাবে আল্লাহর দিনের জন্য ত্যাগ আর কুরবানি স্বীকার করতে হয় দেখিয়েছেন কিভাবে বাতিলের মোকাবেলা করতে হয় কিভাবে কুফর এবং তাগুতের বিরুদ্ধে সীমা টান করে সামনের সম্মুখের সারিতে গিয়ে যুদ্ধের ময়দানে বুক টান করে বাতিলের মোকাবেলা করতে হয় শুধু মুখে বর্ণনা করে বয়ান দিয়ে আল্লাহ নবী বোঝান নাই প্রিন প্রত্যেকটা বিধান আল্লাহ নবী উম্মদকে প্র্যাকটিক্যাল করে দেখিয়েছেন প্র্যাকটিক্যাল বিধান বাস্তবায়ন করে কে শিখিয়েছেন যে ইসলামের এক একটা বিধান আল্লাহর কোরআনের এক একটা বিধান কিভাবে বাস্তবায়ন করতে হয় এই জন্য যারা আল্লাহর কোরআনের অনুসারী যারা আল্লাহর কোরআনের সৈনিক বিশেষ করে যারা আলেম সমাজ উম্মতকে কোরআন বোঝানো যাদের দায়িত্ব উম্মতকে কোরআন বোঝানো যাদের দায়িত্ব যারা ওয়ারাসাতুল আম্বিয়া যারা নবীদের উত্তরস্বরূপ যারা না এবে নবী তাদেরকে ঐতিহাসিক দায়িত্ব বুঝে নিতে হবে শুধু জনগণকে কোরান তেলাওয়াত করে শিখিয়ে দিলেই দায়িত্ব শেষ নয় তেলাওয়াতের পরে জনগণকে জাতিকে কোরানের মর্ম বোঝাতে হবে তফসিলস বোঝাতে হবে কোরানের মর্ম এবং ব্যাখ্যা বোঝাতে হবে কোরানের ব্যাখ্যার মর্ম বুঝিয়েই আলেম সমাজের দায়িত্ব সমাপ্ত হবে না বরং তিন নম্বর দায়িত্ব আলেম সমাজকে পালন করতে হবে আল্লাহর কোরআনের এক একটা বিধানকে অক্ষর অক্ষর আল্লাহর জমিনে প্র্যাকটিক্যাল ভাবে বাস্তবায়ন করে জাতিকে কোরআন কিভাবে বাস্তবায়ন করতে হয় সেটা দেখাতে হবে সেটা শেখাতে হবে আর এই জায়গায় এসেই এই জায়গায় এসেই আলেম সমাজের কোরআনের ধারক বাহকদের সঙ্গে যারা শয়তানের অনুসারী তাদের সংঘাত তৈরি হয়ে যায় আল্লাহর কোরআনকে আল্লাহর জমিন থেকে নিশ্চিন্ন করতে চায় যারা কোরআনী সমাজ গড়বার ক্ষেত্রে অন্তরায় এবং বাধা তৈরি করতে চায় তারা সাধারণত কোরআনের তেলাওয়াত কিংবা কোরআনের ব্যাখ্যার ততটা বিরোধিতা করে না যতটা বিরোধিতা করে যখনই আমি কোরআনের এক একটা বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে যাব তখনই তারা আমার পথে অন্তরায় হয়ে দাঁড়াবার চেষ্টা করে তারা চেষ্টা করবে তারা কাজ করবে তাদের শয়তানের পক্ষে তারা কাজ করবে আল্লাহর কোরআনের বিপক্ষে তারা কাজ করবে কোরআনের এক একটা বিধান বাস্তবায়নের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে তারা যদি আল্লাহর কোরআনের এক একটা বিধান বাস্তবায়নের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে শয়তানের দোসররা যদি শয়তানের নির্দেশ বাস্তবায়ন করতে গিয়ে আল্লাহর কোরআনের পথে অন্তরায় হয়ে দাঁড়াতে পারে আল্লাহর বান্দরা আল্লাহর কোরআনের এক একটা বাস্তবায়ন করার জন্য শয়তানের দশকদের মোকাবেলায় রাজপথ মহাজরিন অনেক অনেক বিধান রয়েছে কোরআনে কেরিমের বিধানগুলো বাস্তবায়ন করতে গেলে অনেক ধরনের বাধা প্রতিবন্ধকতা আসে কিন্তু আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রসুল্লাহ সাল আলহি ওসাল্লাম যেমনি ভাবে কোরআনে কেরিমের এক একটা বিধান বাস্তবায়ন করার ক্ষেত্রে দুনিয়ার সমস্ত বাধার বিন্দাচলকে তিনি ডিঙ্গিয়েছেন সমস্ত বাধা প্রতিবন্ধকতাকে তিনি অতিক্রম করে সামনের দিকে অগ্রসর হয়েছেন নবীর সত্যিকার আশে উম্মতকে আর বিশেষ করে নায়বে নবী ওলামে উম্মতকে সেভাবেই সকল বাধা অতিক্রম করে সামনের দিকে অগ্রসর হতে হবে আমি কোরআন করিমের এক একটা বিধান বাস্তবায়নের দৃষ্টান্ত দেখানোর জন্য আল্লাহর নবীর জীবনী থেকে নবীর সিরাত থেকে সিরাতুন নবী থেকে একটা ঘটনার উদ্ধৃতি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি নবী আকরম সাল আলহি ও অষ্টম হিজড়িতে রমজান মাসে মক্কা বিজয় করলেন আল্লাহর নবীর জীবনের সবচেয়ে বড় ঐতিহাসিক বিজয় মক্কা বিজয় যখন করলেন মক্কা বিজয় হয়ে গেল মক্কায় আল্লাহর কোরআনের বিধান কায়েম হয়ে গেল খেলাফত প্রতিষ্ঠিত হয়ে গেল সেই সময়ে মক্কায় মক্কা নগরীতে একটা অপরাধ সংগঠিত হল চুরির অপরাধ চোর চুরি করেছে এবং সেই চুরি করে চোর শনাক্ত হয়েছে ধরা পড়েছে সাধারণ কোনো মানুষ নয় একজন মহিলা মানুষ সাধারণ মহিলা নয় অত্যন্ত সম্ভ্রান্ত একটা উঁচু পরিবারের একজন মেয়ে সে চুরি করে ধরা পড়েছে সেই মেয়েটার নাম হলো ফাতেমা ফাতেমা নিয়ে একটা মেয়ে তার বংশ পরিচয় সে হলো বনু মখজুম গোত্রের ফাতেমা মখজুমিয়া মখজুম গোত্রটা হলো কোরাইশ বংশের মধ্যেও অত্যন্ত সম্ভ্রান্ত একটা পরিবার যেই পরিবারে জন্ম নিয়েছিলেন স্বয়ং আল্লাহ রসুল সাল আলহ্লামের দাদি যান আল্লাহ নবীর যে বাবা খাজা আব্দুল্লাহ এবং নবীর চাচা খাজা আবু তালেব এই দুই মহান ব্যক্তি যেই মহীষী নারীর ঔরসে যার গর্বে জন্মগ্রহণ করেছিলেন সেই নারী বনু মখজুম গোত্রের ছিলেন সালমা বিনতে তে আইজ ইবনে ইমরান ইবনে মাহজুম আল্লাহ রসুলের দাদি সেই পরিবারের মেয়ে ফাফাজিয়া কোহাইলা ওসামত যখন এই মেয়েটার চুরির ঘটনা ধরা পড়ল তখন তার গোটা পরিবার গোটা বংশ তারা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ল যে এখন তো মক্কায় আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়িত হবে কোরআনের বিধান কায়েম হয়েছে আর কোরআনের বিচার অনুযায়ী এখন চুরির শাস্তি মেয়েটার হাত কাটা যাবে একটা মেয়ের হাত কাটা যাবে এটা বড় কথা নয় বড়ো বিষয় হলো সঙ্গে সঙ্গে গোটা বংশের নাক কাটা যাবে কারণ যখন তার হাত কাটা যাবে মানুষের মধ্যে আলোচনা হবে যে বনু মখজুম গোত্রের নারীরা পর্যন্ত চুরি করে চোর এই কথাটায় এই বংশের সম্মান মর্যাদা ধুলোয় মিশে যাবে কাজেই তারা চিন্তা করলো মশলা করলো পরামর্শ করলো যে করেই হোক এই মেয়ের হাত কাটাটা বাধা দিতে হবে কিভাবে বাধা দেওয়া যায় তখন তারা তদবির করা শুরু করলো গোটা সম্প্রদায় তারা আল্লাহর নবীর খুব কাছের একজন মানুষ নবীজির ঘনিষ্ঠ একজন মানুষ সম্পর্কে আল্লাহর নবীর নাতি হয় নবীজির পালক পুত্র জায়দ ই পরিবারের লোকেরা উসামাকে এসে বলল যে তোমার দাদার কাছে গিয়ে বলো যে এরকম এরকম একটা ঘটনা এই মেয়েটা কিন্তু স্বয়ং আল্লাহর নবীর আত্মীয় নবীজির দাদির পরিবার ব্লাড কানেকশন রয়েছে এখন এই মেয়েটার যদি হাত কাটা যায় বংশের মান মর্যাদা ধুলোয় মিশে যাবে এই বংশের মান মর্যাদা ধুলোয় মিশে গেলে তাতে তো নবীজির স্বয়ং তার নিজেরও প্রেস্টিজের হ্যাম্পার হয় যে করেই হোক এই হাতটা যেন না কাটা যায় বিচারটা যেন না হয় তুমি একটা তদবির করো তুমি চেষ্টা করো উসামা ইবনে নবীজির কাছে এসে আল্লাহ নবীর কাছে সুপারিশ করলেন এবং বললেন যে হাত কাটা যাবে না সমস্যা আছে কি সমস্যা এই সমস্যা এই কথা যখন তিনি বললেন ফতাক ইয়ারা ফাতালা উফনাবাজ হুরসহুল ইল্লাহী সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম হাদিস আর কিতাবের ভাষ্য আমার নবীর চেহারা রং বদলে গেল আল্লাহর নবী যখন রাগান্বিত হতেন নবীজি যখন রাগান্বিত হতেন নবীর চেহারার রং বদলে যেত লাল বর্ণ ধারণ করত ফাকা আন্নামা ফুতি হাফি ওয়াজিনাতেহি হাব্বুর রহ্মান মনে হতো যেন নবীজীর মুখমণ্ডলের মধ্যে বেদনার রস ছিটিয়ে দেওয়া হয়েছে এমন লাল টুকটুকে হয়ে যেত আল্লাহর নবীর চেহারা নবীর চেহারা এরকম রক্তিম বর্ণ ধারণ করল নবীজি ধমক দিলেন উসামাকে আতাশ ফাউ ফি হাদিম মিন হুদুদillah উসামা তোমার এত বড় দুঃসাহস এখন আমি আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন করব আল্লাহর হুকুম বাস্তবায়ন করব সেই সময়ে তুমি বাধা দিতে তদবীর করার জন্য এসেছো খবরদার হুঁশিয়ার করে দেই তোমাকে ভবিষ্যতে আর কোনোদিন এই ধরনের কোনো কথা নিয়ে তদবির নিয়ে আমার কাছে আসবে না আল্লাহ নবী উসামাকে ধমক দিয়ে বুঝতে পারলেন শুধু উসামাকে একা ধমক দিয়ে তো কাজ হবে না কারণ বিষয়টা তো শুধু উসামার একার নয় এই বিষয়টার সঙ্গে আমার গোটা বংশ জড়িত বনুমকজুম গোত্র জড়িত কোরাইস বংশ জড়িত এটার পিছনে গোটা আরবের শত বছরের জাহিলিয়া এই বিষয়ের পেছনে আছে কাজী শুধু উসামা একাকে ধমকে কাজ হবে না গোটা আরববাসীকে মক্কার অধিবাসীদেরকে সংশোধন করতে হবে এই জন্য নবী মক্কার অধিবাসীদেরকে জমায়েত ওয়াসাল্লাম বিকাল বেলায় আসরের নামাজের পরে আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার জন্য পবিত্র বাইতুল্লাহর সামনে আল্লাহর নবী দাঁড়ালেন বাইতুল্লার চত্বরে গোটা মক্কাবাসী একত্রিত আল্লাহর নবী মক্কার লোকদেরকে দেখে বললেন যে দেখো ইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম ইযা সারাকা ফীহিম আকামু আলাইহিল হাদ ওয়া ইজা সারাকা ফীহিম আশ-শারীফ তারাকুহু হে আমার আরববাসী হে আমার মক্কার অধিবাসী হে আমার কুরাইশ বংশের আমার আত্মীয় সজন আমার আপনজনেরা তোমরা শুনে রাখো আল্লাহ পাক রব্বুল আলামিন অতীতকালে পৃথিবীর অনেক জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন কি অপরাধ ছিল তাদের তাদের অপরাধ ছিল যখন তাদের মধ্যে কোনো প্রভাবশালী মানুষ কোনো সম্ভ্রান্ত মানুষ কোনো পাওয়ারফুল ক্ষমতাবান মানুষ কোনো শক্তিশালী মানুষ যখন তাদের মধ্যে কোনো অপরাধ করত কোনো টাকা পয়সাwala শিল্পপতি অথবা কোনো ক্ষমতাবান রাজনৈতিক নেতা অথবা কোনো পাওয়ারফুল কোনো সম্ভ্রান্ত কোনো ব্যক্তি প্রভাবশালী ব্যক্তি এমপির সারা মন্ত্রীর দুলাভাই চেয়ারম্যানের খালু এই জাতীয় লোকজন প্রভাবশালী লোকজন শিল্পপতি টাকা পয়সাওয়ালা ইন্ড ইন্ডাস্ট্রিয়ালিস্ট রাজনৈতিক নেতা এই জাতীয় লোকেরা যখন তাদের মধ্যে অপরাধ করত তখন সেই লোকের উপর কোনো আইনের শাসন প্রয়োগ করা হতো না নানা সিস্টেম করে তাদেরকে পার করে দেওয়া হতো আর সেই একই অপরাধ যখন করতো ওই যা গরিব মানুষ কোন মেহনতি মানুষ কোন খেটে খাওয়া কৃষক শ্রমিক মজদুর রিক্সাওয়ালা ভ্যান গাড়ি চালক ঠানা গাড়ি নৌকার মাঝি রাস্তার টোকাই এই ধরনের দুর্বল মানুষ যখন ওই একই অপরাধ করতো আকামু আলহিল হাদ তখন গোটা সমাজ মিলে বলতো যে অপরাধ করেছে আইনের শাসন একশো ভাগের জায়গায় দুইশো বা কায়েম করো সবলের উপর একরকম বিচার দুর্বলের জন্য আরেক রকম বিচার বড় লোকের জন্য এক বিচার গরিবের জন্য আরেক বিচার সরকারি দলের এক বিচার বিরোধী দলের জন্য আরেক বিচার আল্লাহ নবী বলেন যখন কোন সমাজের মধ্যে এইরকম বৈষম্য সৃষ্টি হয় যখন সমাজের ধরনের বৈষম্য দেখা দেয় এ বৈষম্য করা বিচার ব্যবস্থার মধ্যে এরকম বৈষম্য তৈরি করা এটা মামুলি কোনো অন্যায় নয় এটা ছোটখাটো কোনো অপরাধ নয় বরং এটা এত জঘন্য অপরাধ যেই সমাজের বিচার ব্যবস্থায় বৈষম্য তৈরি হয় যেই সমাজের মধ্যে একদল মানুষের জন্য এক বিচার আরেকদল দল মানুষের জন্য আরেক বিচার একই অপরাধ করলে একজনের সাজা হবে ওই একই অপরাধ করলে আরেকজন পার পেয়ে যাবে এমন বৈষম্য যেই সমাজে তৈরি হয় সেই সমাজকে আমার আল্লাহ পাক ধ্বংস করে দেন মুহতারাম হাজিরিন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জাতিকে কথা বোঝালেন সুতরাং বৈষম্য করা যাবে না তোমরা মনে করেছ তদ্বির নিয়ে এসেছ আমার কাছে যে আমার আত্মীয় আমার রক্তের সম্পর্ক আমার দাদির পরিবারের লোক অপরাধ করেছে এই জন্য মনে করেছ যে আমি তাকে ছেড়ে দিব আমি তার উপর আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন করব না এই কথা মনে করে তোমরা আমার কাছে তদবীরের জন্য তোমরা উসামাকে পাঠিয়েছো শুনে রাখো আরবের মানুষ শুনে রাখো والله لا ان فاطمه بنت محمدن سرقت لقطا يداها আল্লাহর নবী যে কথাটা বললেন সেই কথাটা যদি সহি হাদিসের মধ্যে বรมিত না হতো পৃথিবীর কোন মানুষ নিজের মুখে সেই কথা উচ্চারণ করার সাহস পেত না আল্লাহর নবী বললেন আমি আল্লাহর নামের শপথ করে বলতেছি আজ আমার গোত্র আমার দাদির পরিবারের আমার রক্তের সম্পর্কের ওই বনুমক জুম গোত্রের মেয়ে ফাতেমা নয় আজকে যদি আমি মোহাম্মদুর রসুল্লাহর কলিজার টুকরা আমার আদলের দুলালি জান্নাতের সরদারনি। আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে ধরা পড়তো খোদার কসম খেয়ে বলি আমি আল্লাহর নবী তার হাত কেটে দিতে এতটুকু বিলম্ব করতাম না মোহতারাম হাজরিন এই হলো ইসলামের বিধান এভাবে আল্লাহর পায়গম্বর আল্লাহর নবী এক একটা কোরআনের বিধান সমাজে বাস্তবায়ন করেছেন একটা একটা করে বিধান বাস্তবায়ন করে আল্লাহ নবী সমাজের গভীর থেকে সমস্ত জাহিলিয়াত এবং বড় বড় শেখর শুদ্ধ উপরে ফেলেছিলেন এরপরে সেই সমাজে মানবতার ফুল বাগান তৈরি হয়েছিল সেই সমাজের মধ্যে আলোকিত সমাজ তৈরি হয়েছিল এরপরে সারা পৃথিবীকে তারা আলো বিকিরণ করতে পেরেছিল মোস্তরাম হাজির এই জন্য আমি বলি এই যে বিচার ব্যবস্থার যে বৈষম্য আজ এ কথা বলতে বাধ্য আমরা একটা দেশে বসবাস করছি একটা সমাজে বসবাস করছি আমরা এই সমাজ নিয়ে অনেকে গর্ব করি অহংকার করি এই দেশ নিয়ে আমরা তো বলি এখন আগে বলতাম স্বাধীনতা পেয়েছি পাঁচই আগস্টের পরে তো বলি দ্বিতীয় স্বাধীনতা সব ঠিক আছে স্বাধীনতা তো অনেক পেয়েছি তবে এখন আমি বলবো স্বাধীনত স্বাধীনতা পেয়েছি স্বাধীন হয়েছে আমার মাটি মানচিত্র স্বাধীন হয়েছে স্বাধীন হয়েছে পতাকা স্বাধীন হয়েছে কিন্তু এ জাতি এখনো পর্যন্ত স্বাধীনতা পায় না মানচিত্রের স্বাধীনতা পেয়েছি পতাকার স্বাধীনতা হয়েছে জাতির স্বাধীনতা এখনো পর্যন্ত হয় নাই বলবেন কেমনে জাতির স্বাধীনতা হয় নাই দেখেন এই বিচার ব্যবস্থার কথা বললাম তো আমি এই বিচার ব্যবস্থার কথাই বলি আজ আমরা যেই দেশে বসবাস করি এই দেশে একটা বিচার ব্যবস্থা আছে এই দেশে আদালত আছে আইন আদালত আছে আদালতে বিচারপতি সাহেবান বিচার করে থাকেন সব আছে কিন্তু যেই কথাটা না বললেই নয় তিক্ত বাস্তবতা হলো এই বিচার ব্যবস্থার মূল কথা হলো এই টাকা আছে যার বিচার আছে তার টাকা নাই যার বিচারও নাই তার এটা আপনারা কতটা বুঝেন আমি জানি না যারা আমার মতো কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে থেকেছেন আর কারাগারের সেই অন্ধকার জগতের কারাগারের সেই দুর্বেদ্য দেয়ালের মধ্যে বন্দি মানবতার আর্তনাদ যারা শুনেছেন অসংখ্য অগণিত দারিদ্র পীড়িত অসংখ্য অগণিত সাধারণ আয়ের দুষ্ট দুঃখ কষ্ট ক্লিষ্ট সেই মানুষের চেহারা গুলো যারা দেখেছেন তাদের হাহাকার চিৎকার আর্তনাদ যারা শুনেছেন তারা এই কথার বাস্তবতা বুঝতে পারবেন মনে করেন যে একটা অপরাধ করেছে চার পাঁচ জনে মিলে চার পাঁচ জনকে পুলিশে ধরলো যে কোনো ভাবে ধরা পড়লো চার পাঁচ জনের মধ্যে মনে করেন শিল্পপতির ছেলে আর তিন জন গাড়িওয়ালা রিক্সাওয়ালার ছেলে এখন কি হবে যারা কোটিপতি সঙ্গে সঙ্গে গিয়ে এক লাখ দুই লাখ পাঁচ লাখ যত টাকা লাগে টাকা খরচ করে বড় বড় উকিল ব্যারিস্টার আইনজীবী ভাড়া করবে কথা বলেন বা সে আইনজীবী মুভ করবে সিএমএম কোর্টে না হয় জজ কোর্টে যাবে জজ কোর্টে না হয় হাই কোর্টে যাবে এক মাস দুই মাস তিন মাস ছয় মাসের মাথায় জামিন হয়ে বুক ফুলিয়ে এসে বের হয়ে আসবে একই মামলায় কেস পার্টনার রিক্সাওয়ালার ছেলে ওই রিক্সাওয়ালার কপালে এক লক্ষ টাকা জোগাড় করা জীবনে সম্ভব নয় যার নুন আনতে পান্তা ফুলায় যার প্রতিদিন তার অসুস্থ মায়ের জন্য চিকিৎসার খরচ জোগাড় করতে যার ঘাম ঝরাতে হয় যার অসুস্থ স্ত্রীর চিকিৎসা করার সামর্থ্য তার নাই যার দরিদ্র পীড়িত সন্তানের একটা আহ্লাদ একটা শখ পূরণ করার সামর্থ্য যার নাই তার কপালে পঞ্চাশ হাজার এক লাখ টাকা জোগাড় করে উকিলের হাতে পুরে দিয়ে উকিলকে ভাড়া করে তারপরে জামিন চাওয়ার সামর্থ্য তার নাই এখন যেহেতু তার পক্ষে বড় উকিল নাই তার জামিনও নাই মাসের পর মাস কেটে যায় বছর পেরিয়ে যুগ পেরিয়ে যায় কিন্তু বড় উকিলও ভাড়াও করতে পারে না আর তার কপালে জামিনও জুটে না এরকম কয়টা দৃষ্টান্ত দেখবেন কয়টা শত শত নয় হাজার হাজার বন্দি আজ বাংলাদেশের কারাগারগুলোতে প্রায় সত্তর থেকে আশি হাজার বন্দি আছে এই আশি হাজার বন্দির মধ্যে অসংখ্য বন্দি এমন আছে শুধুমাত্র দারিদ্রের কারণে হওয়ার কারণে কারণে অর্থনৈতিক অসঙ্গতির নামজাদা উকিল ব্যারিস্টার ভাড়া করার সামর্থ্য তাদের নাই অনেকে বলবে গরিব দুঃখীর মামলার ব্যয় বাংলাদেশ সরকার দেয় এটা লেখা থাকে কোর্টে এবং বিভিন্ন থানার গারদে কিন্তু জানেন তো সরকার তো দেয় কিন্তু কত দানে যে কত দেয় সরকারের ওই উকিলকে পাইয়া নিজের মামলা চালাইতে ওই উকিলের পিছনে যে কি পরিমাণ তেল ঢালতে হয় কেউ যদি সরকারি উকিলের পিছনে পড়ছেন তো তার খবর আছে মহতারা মাঝে বাস্তব কথা যদি লক্ষ লক্ষ টাকা খরচ করে নামি দামি শক্তিমান উকিল ভাড়া করতে পারেন আপনার কঠিন মামলা মুহূর্তের মধ্যে পানির মতো আসান হয়ে যাবে আপনি উকিল ভাড়া করতে পারবেন না বড় ব্যারিস্টার আপনার পক্ষে দাঁড়াবে না সাধারণ মামলা আপনার জন্য জটিল হয়ে যাবে এটাই হলো বর্তমান বিচার ব্যবস্থার সার কথা যারা বিচার ব্যবস্থার সাথে সম্পৃক্ত আছেন আমার উপর রাগ করেন না আমাদের উপর রাগ করেন না আমি কোন উকিলের বিরুদ্ধে চারণ করি নাই বলছি কিছু উকিলরা এটা পেশা উকিলদের পেশা ডাক্তারদের যেরকম ডাক্তারি করা যেরকম পেশা উকিলদের ওকালতি করে তাদের পেশা এই পেশায় পেশাজীবী হিসাবে তারা কাজ করে তাদের সংসার চালায় টাকা পয়সা ইনকাম করে সহায় সম্পত্তি করে কাজেই তারা তো মানুষের কাছ থেকে টাকা পেলে কাজ করবে এটা স্বাভাবিক সমস্যা তো উকিলদের নয় সমস্যা ব্যারিস্টারদের নয় সমস্যা বিচারপতিদের নয় সমস্যা হলো বিচার ব্যবস্থা বলবেন সমস্যা বিচার ব্যবস্থার কেন কারণ এই বিচার ব্যবস্থা মুসলমানদের উপর চাপিয়ে দিয়ে গেছে পশ্চিমা ব্রিটিশ সভ্যতা এই বিচার ব্যবস্থা ব্রিটিশের প্রবর্তিত বিচার ব্যবস্থা এই শাসন ব্যবস্থা ব্রিটিশ প্রবর্তিত শাসন ব্যবস্থা আমরা যে শিক্ষা ব্যবস্থা এখন আমাদের সন্তানদেরকে শেখাই এই শিক্ষাটা শিক্ষা ব্যবস্থা ব্রিটিশ প্রবর্তিত শাসন শিক্ষা ব্যবস্থা তাহলে স্বাধীন হলো কোথায় বলেন স্বাধীনতা পেলাম কোথায় মাটি স্বাধীন হয়েছে পতাকা স্বাধীন হয়েছে মানুষ স্বাধীন হয় নাই মানুষ তো সেদিন স্বাধীন হবে যেদিন ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থাকে ধ্বংস করে ওই বিচার ব্যবস্থার ধ্বংসস্তূপের উপর আল্লাহর কোরআনের বিচার ব্যবস্থা قائم করতে পারবে মানুষ স্বাধীন হবে সেদিন যেদিন জাহেলী সমাজ ব্যবস্থাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে শাহিন জামা সমাজ ব্যবস্থার উপর খেলাফতের রাজ

বলবেন কেন সুযোগ থাকবে না সুযোগ এই জন্য থাকবে না কারণ ইসলামী বিচার ব্যবস্থায় উকিল রাখার কোনো সিস্টেমই নাই ভাই যে বাদী যে বিবাদী দুরোজন উভয়ে কাজীর দরবারে সশরীরে উপস্থিত হয়ে যার যার বক্তব্য দিবে তার পক্ষ থেকে কোনো উকিল বক্তব্য দিতে পারবে না কাজেই যখন বাদী নিজেরটা নিজে বলবে বড়লোক লোক হোক আর গরিব লোক হোক সে তার কথা বলবে বিবাদী বড় লোক আর গরিব লোক হোক সে তার কথা বলবে বড় লোকের এক পয়সা খরচ হওয়ার প্রয়োজন নাই গরিবের এক পয়সা খরচ হওয়ার প্রয়োজন নাই তদন্ত করতে হলে রাষ্ট্রীয় খরচে তদন্ত করা হবে আদালতের খরচে তদন্ত করা হবে রাষ্ট্র সেই খরচ দিবে সরকার সেই খরচ দিবে আদালত সেই খরচ দিবে সুতরাং ধনী গরিব যাদের মধ্যেই মামলা মোকদ্দমা হোক বৈষম্যের কোনো সুযোগ ইসলামী বিচার ব্যবস্থায় নাই এই জন্য হ্যাঁ মুসলমান শুধু সিরাতুন নবীর ওয়াজ শুনলে কাজ হবে না আল্লাহর পয়গম্বর যেই বৈষম্যহীন সমাজ গড়বার জন্য ইনসাফ ভিত্তিক সমাজ গড়বার জন্য আমার নবী আল্লাহর জমিনে প্রেরিত হয়েছিলেন নবীর উম্মতেরা ওঠো দাঁড়াও শপথ করো বৈষম্যমূলক এই সমাজ ব্যবস্থা ভেঙে গুড়িয়ে দিতে হবে সাম্য এবং ইনসাফের সমাজ গড়তে হবে a out